আজকে ভিডিওটা ইচ্ছে করেই দেরি করে দিলাম, তার কারণ হচ্ছে কলকাতা লিগের ম্যাচটা কভার করব বলেই ম্যাচটা পুরোটা শেষ হলো, তারপরেই ভিডিওটা দিলাম। দুটো বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। প্রথম বিষয় তো নিশ্চয়ই কলকাতা লিগের ম্যাচটা কী হলো না হলো, মোহনবাগানের পারফরমেন্স কেমন হলো, সব নিয়ে আলোচনা করে নেব। নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে এই আনোয়ার আলী সাগা তো অনেক দিন ধরে চলছে, তো এটার সূত্রপাত কী করে, কেন এই আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগানের প্রবলেমটা তৈরি হলো? তো এটার কারণটা আমি আগে জানতাম, কিন্তু যেহেতু কোনো জায়গা থেকে কোথাও প্রচার করা হয়নি বা কেউ অফিসিয়ালি বলেনি, তাই আমি ডাইরেক্ট জানাতে সাহস পাচ্ছিলাম না। তো আনোয়ার আলী যেহেতু বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে, তো আমার এখন জানাতে কোনো প্রবলেম নেই। তবে ফার্স্টে চলে আসি আজকের ম্যাচটা নিয়ে, মোহনবাগানের ম্যাচটা কীরকম হলো। দেখুন, খেলা প্রথম ম্যাচ থেকে যদি বিচার করি, প্রত্যেকটা ম্যাচে উন্নতি হচ্ছে, এটা একটা ভীষণ পজিটিভ বিষয়। মিস পাসের সংখ্যা কমছে, মিস পাস হয়নি এটা আমি বলবো না, মিস পাস হয়েছে, ভয়ঙ্কর জায়গায় মিস পাস হয়েছে, অপোনেন্ট সেটার ফায়দা তুলতে পারেনি ঠিকই, কিন্তু মিস পাস হয়েছিল। কিন্তু খেলাটা আগের থেকে অনেক বেটার হচ্ছে, প্লেয়ারদের মধ্যে কম্বিনেশনটা ধীরে ধীরে গ্রো করছে, সেটা দেখা যাচ্ছে। আজকের ম্যাচে ম্যাচে সুয়েল ভাট খেলেননি, তবে মেনলি আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এংসান সিংয়ের ইনপুটটা কিন্তু টিমের ব্যালেন্সটাকে চেঞ্জ করেছে। আমরা বারবার যেটা বলছিলাম, প্রপার মিডফিল্ডের খেলা হচ্ছে না। মিডফিল্ডার বলতে বা মিডফিল্ডে যে ধরনের খেলা আমরা দেখতে চাই বা যেখান থেকে আক্রমণগুলো তৈরি হয়, সেই জায়গাটার অভাব প্রথম দিন থেকে ছিল। তবে আজকের খেলায় সেইভাবে আমি এটা বুঝতে পারিনি, কারণ এক্সান জায়গাটা ফুলফিল করছিল। টাইসন সাইড থেকে একটু ভেতর দিকে সরে আসে, রবি রানা পুরোপুরি রাইট উইংটা ইউজ করছিল, সালাউদ্দিন লেফট উইংটা ইউজ করছিল। উইং প্লে খুব ভালো ছিল মোহনবাগানের, ক্রসগুলো খুব ভালো হয়েছে। খারাপ জিনিস কি হয়েছে, ফিনিশিং। ফিনিশিংয়ের প্রবলেম ছিল। পাঁচটা গোল করেছে আজকে মোহনবাগান, এর সংখ্যাটা দশটা হলেও অবাক হওয়ার কিছু ছিল না। মিসেস প্রচুর হয়েছে, বারে মেরেছে, গোলের সামনে থেকে ফাঁকা গোলে হেড করতে গিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে। তো এরকম অনেক কিছু হয়েছে। গোলের সামনে জটলা তৈরি হওয়ার ফলে কিক করতে গিয়ে গোল করতে পারেনি, মানে এমন জায়গা থেকে গোল মিস করেছে সেটা চিন্তাভাবনার বাইরে। অপোনেন্ট যে বিশাল সুযোগ পেয়েছে এটাও বলবো না, মোহনবাগান ডিফেন্স তুলনামূলক ভালোই খেলেছে, অ্যাট্যাকটাও অনেক কম ছিল। যে অন্যবার যেটা দেখা যাচ্ছিল যে অপোনেন্ট হুড়ুর করে ঢুকে যাচ্ছে আমাদের ডিফেন্স ফিফেন্স ভেঙে দিয়ে, সেইটা হয়নি। তার আরও একটা কারণ যেটা বলতে হয় সেটা হচ্ছে মোহনবাগানের হাতে কিন্তু ম্যাচটার পুরো কন্ট্রোল ছিল, ডমিনেশন ছিল, অ্যাট্যাক চলছিল, কন্টিনিউয়াস অ্যাট্যাক চলছিল। ফলে অপোনেন্ট কিন্তু সেরকম সুযোগও পায়নি অ্যাট্যাক করার। তারা যাও বা ওঠার চেষ্টা করেছে, সেটা ব্রেক হয়ে গেছে। তবে অপোনেন্ট একটা স্ট্র্যাটেজি নিয়েছিল, আমার দেখে যেটা মনে হয়েছে যে ওরা জানতো যে ষাট মিনিটের পর মোহনবাগান কিন্তু একটা অন্য পেসে খেলবে এবং ষাট মিনিটের পর ন্যাচারালি সিনিয়র প্লেয়াররা ক্লান্ত হয়ে যাবে তাদের টিমে, তাই তারা ফার্স্ট হাফটা কিন্তু অতটা স্পিডে খেলেনি বা অতটা ফোর্স দেয়নি। ফার্স্ট হাফে এক শূন্যয় তারা পিছিয়ে ছিল। সেকেন্ড হাফের শুরু থেকে কিন্তু ওরা অ্যাটাকটা শুরু করেছিল, সেই সময়টাই ওদেরকে একটুখানি হলেও ভয়ঙ্কর দেখিয়েছে, কিন্তু সেই রকম জায়গায় ওরা পৌঁছয়নি যেখান থেকে তারা একদম গোল করে দিতে পারে, এরকম সিচুয়েশান হয়নি। তার আগে মোহনবাগানের ডিফেন্ডাররা কভার করেছে, ক্লিয়ার করেছে, অনেক কিছু করেছে, কিন্তু সেকেন্ড হাফে সেকেন্ড গোলটা হয়ে যাওয়ার পর থেকে একতরফা আক্রমণ হয়েছে এবং তাতে মোটামুটি উড়িয়ে দিয়েছে। সেকেন্ড হাফের শুরুর দিকটা ওরা অ্যাটাক করলেও একটা সময়ের পর পুরো খেলাটাই মোহনবাগানের হাতে ছিল, আর গোলগুলো শুধু সময়ের অপেক্ষা ছিল। একটা করে অ্যাটাক হচ্ছে, একটা দুটো মিস হচ্ছে, একটা করে গোল হচ্ছে, দুটো মিস হচ্ছে, তো একটা করে গোল হচ্ছে, এইভাবে পরপর হতে থাকে। তো খেলার রেজাল্ট পাঁচ শূন্যয় জিতেছে মানে যথেষ্টই ভালো হয়েছে। তবে মেন খেলাটা বা মোহনবাগানের মেন খেলাটা শেষের দিকেই হয়েছে। ফার্স্ট হাফে ফারদিন আলীর একটা জটলার মধ্যে থেকে গোল এবং তারপরে সালাউদ্দিনের হ্যাটট্রিক হয় এবং মাঝখানে একটা পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে রাজবাসফোর ভালো গোল করেছিল, যদিও বলটা টাচ করে দিয়েছিল গোলকিপার, তাও ঠিক আছে গোল হয়ে গিয়েছিল। সালাউদ্দিন দারুণ খেলেছে, হ্যাটট্রিক করেছে, নিজের জাত চিনিয়েছে আজকে, এটা বলাই যায়। তবে মেনলি বলবো ভয়ঙ্কর পজিশনে মিস পাসগুলো কিন্তু একটা দুটো আজও দেখেছি, এইগুলো কিন্তু একটা ভালো টিম হলে তারা সুযোগ নিয়ে নেবে। মানে ডিফেন্ডার থেকে অপোনেন্টের স্ট্রাইকারদের পায়ে বল চলে যাচ্ছে, এইটা প্রবলেমের কারণ হতে পারে। তো ভুলভ্রান্তি আছে, সেগুলো কোচ কাজ করছে সেটাও বোঝা যাচ্ছে। আশা করা যায় আর কিছুদিনের মধ্যে সেই ভুলভ্রান্তিগুলোও চলে যাবে এবং টিমটাকে এখন দেখে ভালো লাগছে, তাদের খেলাটা দেখে ভালো লাগছে। জেতা হারাটা তো পরের বিষয়, তাদের কম্বিনেশান, তাদের অ্যাটাক, এগুলো দেখে সত্যিই ভালো লাগছে। আর মাঠের বাকি পরিবেশ বলতে গেলে ঘন্টার আওয়াজ আজও শুনতে পেয়েছি, ওই কমেন্টেটরের পাশ থেকে নানা রকম জিনিস বিক্রি হচ্ছিলো, সেগুলোর আওয়াজ শুনতে পেয়েছি। রেফারি ঠিকঠাক ছিল, কিন্তু লাইন্সম্যান লাইন্সম্যান কিন্তু আজকে অনেকগুলো ভুলভাল অফসাইড দিয়েছে, কয়েকটা ঠিক অফসাইড দিয়েছে কিন্তু ভুলভালের সংখ্যা বেশি ছিল। আমি জানি না সে মানে ডেলিবারেটলি ভুলভাল অফসাইড দিয়ে যাচ্ছিলো, সে দেখতে পাচ্ছিল না নাকি এমন কিছু অফসাইড দিয়েছে যেগুলো চিন্তাভাবনার বাইরে, প্লেয়ার অনেক পেছন থেকে রান শুরু করেছে তাও অফসাইড দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে কি দেখতে পাচ্ছে না, না অন্যমনস্ক ছিল, বোঝা মুশকিল। তবে ঠিক আছে, এইভাবে খেলে গেলে টিমটা একটা জায়গায় পৌঁছে যাবে এবং সুপার সিক্সে কোয়ালিফাই করার চান্স এখনও তৈরি হচ্ছে। খেলাটা দেখে আশা জাগছে সকলের মনে, এটাই বলতে পারি। এবার চলে আসবো পরবর্তী বিষয়, আনোয়ার আলী সাগা নিয়ে ডাইরেক্ট কোনো কথা আজকে বলার নেই, কোনো নতুন আপডেট আসেনি। আনোয়ার সাগা যেরকম ছিল কালকে পর্যন্ত যা আপডেট ছিল তাই ছিল, আবার যা হবে দশ তারিখের পর জানা যাবে। তো এখন যে জিনিসটা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে কেন এই আনোয়ার আলীকে নিয়ে এত সমস্যা হলো, আনোয়ার আলীর পার্মানেন্ট হওয়ার এত ইচ্ছে কেন, রঞ্জিত বাজাজ কি শুধুমাত্র টাকার জন্যই আনোয়ার আলীকে দিয়ে ফোর্সফুলি এটা করালো, এগুলো প্রশ্ন আপনাদের থেকে এসছিল।
তাহলে আমি বলবো দেখুন, মেন সমস্যার বিষয়টা কিন্তু আমি অনেক দিন আগেই জানতাম, সেটা হচ্ছে দিল্লি এফসি কিন্তু বেচে দেওয়ার চেষ্টা রঞ্জিত বাজাজ অনেক দিনই করছেন এবং তিনি বিভিন্ন জায়গায় আলোচনা চালাচ্ছেন। এমনকি মোহনবাগান মোহনবাগানকেও তিনি প্রস্তাব দিয়েছেন বলে শোনা গেছে যে তারা যদি দিল্লি এফসিটা কিনে নেয় তাহলে তো আনোয়ার আলীকে নিয়ে কোনো প্রশ্ন বা প্রবলেমই থাকতো না। কিন্তু সেখানে এটাও ভাবতে হবে, শুধু শুধু ইনভেস্ট করে একটা ক্লাব কেনার কোনো প্রয়োজন মোহনবাগান ম্যানেজমেন্টের আছে কি না। টাকা থাকলেই সেটা খরচ করতে হবে এবং কোনো দরকার ছাড়া অকারণ একজনের মানে রিকোয়েস্টের জন্য বা কিছুর জন্য দুম করে এত টাকা খরচ করে দেওয়া হবে, এ এরকম তো ইয়ে চিন্তাভাবনা করাটাও ভুল হবে। তো দিল্লি এফসি কেনার কোনো প্রয়োজন মোহনবাগানের ছিলও না, তাই তারা ইন্টারেস্টও অতটা দেখায়নি। কিন্তু ব্যাপারটা শুরু হয়েছে ওখান থেকেই, যবে থেকে দিল্লি এফসি বিক্রি হওয়া শুরু হয়েছে, আনো বিক্রি হওয়ার কথাবার্তা শুরু হয়েছে, তবে থেকেই প্রবলেমটা শুরু হয়েছে। আনোয়ার আলী কিন্তু তার বক্তব্যে এটাও জানিয়েছে যে দিল্লি এফসির মালিকানা চেঞ্জ হয়ে গেলে সে বিপদে পড়বে এবং তার কেরিয়ারের প্রবলেম তৈরি হতে পারে, সেই জন্যই সে পার্মানেন্ট ডিল চাইছে। এবং আপনি যদি উল্টো দিক থেকেও দেখেন, এই আনোয়ার মোহনবাগানের সঙ্গে লোনে রয়েছে, এরকম একটা অবস্থায় দিল্লি এফসি বেচাটাও রঞ্জিত বাজাজের কাছে মুশকিল। এবং আনোয়ার যদি কোনো একটা ক্লাবে পার্মানেন্টলি চলে যায়, সেক্ষেত্রে কোনো লোন ডিল দিল্লি এফসির সঙ্গে না থাকে, দিল্লি এফসির কোনো লায়াবিলিটিস না থাকে, তাহলে কিন্তু দিল্লি এফসি বেচতে আনো মানে রঞ্জিত বাজাজের অনেকটাই সুবিধে হবে। তো এটাই ছিল মেন কারণ দিল্লি এফসি বিক্রি করা, এটা থেকেই সমস্ত প্রবলেমের সূত্রপাত। রঞ্জিত বাজাজ কিন্তু ডেসপারেটলি দিল্লি এফসিকে বিক্রি করতে চাইছে, আর সেই কারণের জন্য তার ডেসপারেশনটা এত বেশি দেখা যাচ্ছে যে আনোয়ারকে দিয়ে একটা পার্মানেন্ট ডিল করে দিল্লি এফসির ঘাড় থেকে আনোয়ারকে নামিয়ে দেওয়া। পরিষ্কার কথা, যদি খারাপভাবে কেউ নেন, আমি খারাপভাবে বলতে চাইছি না, কিন্তু পরিষ্কার বাংলা ভাষায় যে ঘাড় থেকে নামানো। এবং আনোয়ার রঞ্জিত বাজাজকে যতটা ভরসা করতে পারে, এটা স্বাভাবিক যে নতুন কে মালিক আসবে সে সম্পর্কে কেউই জানে না, কার কাছে বিক্রি করবে, এবং সেই মালিককে আনোয়ার আলী কতটা ভরসা করতে পারবে, সেই মালিক আনোয়ারের সঙ্গে কতটা সুবিচার করবে বা তাকে কোথাও পয়সার জন্য শুধু শুধু তুলে নিয়ে গিয়ে বেচে দেবে বা ডিস্টার্ব করবে, এরকম প্রবলেম তৈরি হতেই পারে, এটা আনোয়ার ভেবেছিল। তো সেই কারণের জন্যও আনোয়ার এই কেসটার মধ্যে মানে আরও কিছুটা ইনভলভ হয়েছে, বা রঞ্জিত বাজাজ আনোয়ার দুজনে একসঙ্গেই চেষ্টা করছিল যে আনোয়ারের পার্মানেন্ট ডিলের জন্য, এটাও বলতে পারেন। শুধুমাত্র টাকা বাড়ানো বা কিছু টাকা তুলে নেওয়াটাই যে শুধু উদ্দেশ্য ছিল তা নয়, দিল্লি এফসি বিক্রি করাটাও একটা বড় উদ্দেশ্য বা একটা কারণের পেছনে কাজ করেছে এই জিনিসটাকে ট্রিগার করতে। এবার এটা হতে পারে যে দিল্লি এফসি বিক্রি করাটা একটা অজুহাত হিসেবে আমাদের সামনে আসছে, এটা না হওয়ারও কিছু কারণ নেই, কারণ আমরা তো জানি না। তবে এই কথাটা উঠছে এবং আনোয়ারও কিন্তু মেনলি এই পয়েন্টটাই তুলেছে যে দিল্লি এফসি বিক্রি করার জন্য বা বিক্রি হয়ে যাওয়ার চান্স আছে বলেই এই সমস্ত প্রবলেম বা সে পার্মানেন্ট হতে চায়।
তো কার ভেতরে কি আছে তো জানি না, তবে খবরটা হচ্ছে দিল্লি এফসি, এবং এটা আমি আগেও শুনেছিলাম যে দিল্লি এফসি বিক্রি করার জন্যই বা বিক্রি করতে চাইছে বলেই এই সমস্ত প্রবলেমের সূত্রপাত হয়েছে। তো এতদিন পরে আলটিমেটলি কারণটা জানা গেল, কেন হঠাৎ সবার মাথার পোকাটা নড়ে উঠলো আর হঠাৎ করে কেন সমস্ত স্টেবল জায়গা থেকে আনস্টেবল জায়গায় চলে গেল বিষয়টা। তো এটাই ছিল, এই খবরটাই আপনাদেরকে দেওয়ার ছিল। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।